আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ইতিমধ্যে অনেক ভিডিওতে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে খারাপ পথ থেকে বা অনেক টিকটকার কিন্তু আপনার ভালো পথে চলে আসছে। কিন্তু এই প্রথম আমাদের বাংলাদেশে একজন বক্তা যে কিনা রমজান মাসের আগেও কিন্তু সে লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তৃতা দিয়েছে, হঠাৎ করে সে টিকটকার বা এমন বেশ কেমন কেন ধারণ করলো, তার আসল রহস্য কিন্তু সেই ভিডিওটা ভিডিওটা পুরোটা সে তুলে ধরবে। তো ভিডিওটা পুরো দেখুন এবং আপনি কমেন্ট করে জানান যে এই কাজটা কি ইসলামের জন্য সে ঠিক করেছে কিনা এবং কেন করেছে এবং তাকে কি করা উচিত, অবশ্যই কমেন্ট করে যাবে জানাবেন। তো চলেন আমরা ফুল ফুল ভিডিওটা দেখে এবং তার মুখের থেকে শুনে আসি।
সুন্দর আপনি দাড়ি রেখেছেন, কিন্তু আপনার এই দাড়ির সাথে এই যে চুলের যে গেট আপ, এটা কিন্তু যায় না।
আসসালামু আলাইকুম। তো সকাল সকাল হয়তো বা সবার এই নোটিফিকেশনটা যেটা স্ক্রিনশটে দেখতে পারতেছেন, এটা দেখে হয়তো বা সবার মন ঘাবড়ায় গেছে।
তাহলে আল্লাহ বললেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
যারা ছোট ছোট ইউজার আছে তাদের হয়তো বা অনেকের ভয় লাগতেছে এটা কেমন নোটিফিকেশন, কি হয়েছে।
নবী, কষ্টের পরে আমি আল্লাহ আপনার জন্য স্বস্তি রেখেছি। আল্লাহু আকবার জোরে বলেন আমার বন্ধুরা।
আসলে এটা আসলে কোনো সমস্যা না এই নোটিফিকেশনে, ঠিক আছে?
দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখুন একজন মাওলানা, একজন মাওলানা কাজটা করেছে কি দেখুন, শুধুমাত্র একটি মেয়ের জন্য আজ সে টিকটকের পথে নেমেছে।
এটা আমারও আসছে, সবাই আসছে, মনিটাইজ করা চ্যানেল যাদের তাদেরও আসছে এবং ছোট ছোট ইউজার যারা তাদেরও আসছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে ইউটিউবের জাস্ট একটা
দেখুন চুলটা,
কি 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 আরেকবার বলুন কি?
ডাটা কানেকশন, সেটা হচ্ছে আপনার সিস্টেমে একটু
উনি দেখছেন টিকটকের কইছে মতন চাইতে গেছে, দৌড় দিছে। শোনেন
ভাই
সমস্যা হচ্ছে। তো এই
ভাই, ভাই ভাই খারান খারান
ভাই প্লিজ ভাই
প্রবলেমটা
ভাই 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 ভাই
ভাই
চব্বিশ ঘন্টার ভিতরে
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
আর না হলে দুই তিন দিনের ভিতরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
দেখছেন সে পালাচ্ছে। সে একজন মানে আমি ধরছি ভালো করে, সে একজন মেয়ের কারণে, শুধু মেয়ের কারণে আজ টিকটকের পথে নেমেছে।
তো ঘাবড়ানোর কিছু না, এটার জন্য আপনার চ্যানেলে কোনো ইফেক্ট পড়বে না। তো সবাই ভিডিও যেভাবে ছাড়তেছেন সেভাবে ছেড়ে যান, আশা করি এটা সবাই চলে যাবে।
চিন্তা করুন তার চুলের অবস্থা কি।
তো সকাল সকাল খবরটা দেখে আমারও খুব খারাপ লাগছে।
একটা বিষয় লক্ষ্য করুন, মাশাআল্লাহ কত সুন্দর দাড়ি, এবং স্ক্রিনে কিন্তু ওনার ওয়াজগুলা দেখতেছেন, এবং ওনার ছবিগুলা দেখতেছেন কত সুন্দর।
তো আমি তারপর এটা সার্চ করে দেখার পরে জানতে পারছি এটা কোনো প্রবলেম নাই। তো আপনাদের কোনো প্রবলেম হবে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ছাড়েন, ঘাবড়ানোর কিচ্ছু নেই।
আমরা একটু জানবো পুরো নামটা কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বিরক্ত হচ্ছেন?
বিরত তো হবে, এই যে আপনি টানা হাজরা কি শুরু করছেন ক্যামেরা নিয়ে। আরে ভাই, হ্যাঁ না না না
ভাই শুনেন ভাই, বিষয়টা হচ্ছে আমি আপনার বলি ভাই, ভাই আপনার পুরো নামটা কি ভাই?
বলেন। পুরো নামটা হলো মাওলানা ওমর ফারুক আল আজমি।
ভাই আপনার বেশ কয়েকটি আমরা ওয়াজ দেখেছিলাম, খুব মাশাআল্লাহ অনেক সুন্দর মধুর কণ্ঠের মতো। আপনি শুধুমাত্র একটি মেয়ের কারণে আজ এই পথটা কেন বেছে নিয়েছেন ভাই, যদি একটু বলতেন ভাই প্লিজ।
এই পথটা আসলে বেছে নেওয়ার কোনো কারণ নেই, মন চেয়েছে এই জন্য আসলে এই পথে চলে এসেছি, এইটাই, অন্য আর কিছু না। কোনো মেয়ে এসেছে এখানে কোনো বিষয় না, মেয়ে মেয়ের বিষয় এখানে আসবে কেন?
আচ্ছা, আপনি কিন্তু মানুষ একজন বক্তা নামে চিনত, রাইট?
তো
তাহলে আপনি যে কাজটা করছেন ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আপনি ভাইরাল, তো আপনি চুলের কালার করেছেন, ইভেন
এখানে ভাইরাল বিরাল শব্দ বলবেন না, এখানে শব্দ বলবেন স্বাভাবিক এবং সহজ সরল। এই ভাইরাল এটা কোন ধরনের শব্দ? ভাইরাল টাইরাল তো এগুলা খুব ভাইরাল তো মানে হলো ভাইরাস, ভাইরাল টাইরাল এগুলো বলা যাবে না ভাই।
তাহলে কি আপনি ভাইরাল হওয়ার জন্য করেন না?
না না, প্রশ্নই আসে না ভাই।
তাহলে কি মেয়ে মেয়েটার জন্য এই কাজটা করেছেন?
মেয়ের জন্য এই কাজ করি নি ভাই,
তাহলে কারণটা ছিল কি ভাই?
মেয়ের জন্য এই কাজ করবো কেন? আমার চেহারা কি খারাপ যে আমার কাছে আমার কাছে মেয়ে আসবে
না, আপনার চেহারা তো অনেক সুন্দর। সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ, এক মিনিট অমর ভাই, সবচেয়ে থেকে বিষয় হচ্ছে গিয়া এই যে নবীজির মাশাআল্লাহ কত সুন্দর আপনি দাড়ি রেখেছেন, কিন্তু আপনার এই দাড়ির সাথে এই যে চুলের যে গেট আপ, এটা কিন্তু যায় না, যায় না ভাই, সত্যি কথা ভাই, যায় না
তাই? হ্যাঁ, যাই হোক, এটা আপনি আপনি বলছেন, এটা আপনার আপনার হ্যাঁ ঠিক আছে, কিন্তু আসলে চুলের কাটিংটা দিছি, মোটামুটি এখন ভালো লাগতেছে, বুঝছেন?
ভাই। দাঁড়ান, যায় না ভাই। আপনার কাছে ভালো লাগতেছে, কিন্তু মানুষ কি ভাবলো সেটা দেখার
হ্যাঁ, সুন্দর একটা স্টাইল, একটা একটা ফিল আসছে ভাই, বুঝছেন? আগে তো আসলে অনেকজনের দিতাম, দেখতো, তাদের দেখতাম, কিন্তু আসলে নিজে দিছি, এই জন্য খুব আসলে এটা একটা ইমেজ লাগে।
মানে নিজের আপনার কাছে অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনি কি একটা বার চিন্তা করেন না মানুষ আপনাকে কিভাবে দেখছে?
হুম। মানুষ আমার কিভাবে দেখছে, মানুষকে আমার খাওয়ায় না, আমার পড়ায়।
মানুষ আপনাকে খাওয়ায় না, মানুষ আপনাকে পড়ায় না। ইভেন এই যে আপনি একজন মুসলিম হয়ে নবীজির দাড়ি রেখেছেন, মাথায় যে কাজটা করেছেন, মানে এক পর্যায়ে তো মানুষ বলাই যায় যে ফালতু, যে আপনি একজন এখন টিকটকার একটি মেয়ের কারণে।
ভাই ভাই প্লিজ টিকটক আর কোনো শব্দ বলবেন না ভাই, এই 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 শব্দ ভাই বলবেন না প্লিজ।
ভাই প্লিজ, না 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 বলতে হবে ভাই, একটু সাইডে আহেন।
কারণ টিকটক টিকটক মিকটক করার জন্য আসি নাই ভাই, কারণ আপনাকে পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ দিবে, আপনি আমার কোনো টিকটকের কোনো অ্যাপস একটা টিকটক দেখাতে পারবেন না,
টিকটক করেন নাই, তাহলে মেয়েটার কারণে এই কাজটা করেছেন।
একটা টিকটক দেখাতে পারবেন না। মেয়েটার কারণে এই কাজ কি, মেয়ের কারণে এই কাজ করবো কেন? এই কাজ করেছি, মন চেয়েছে তাই করেছি। মেয়ের বলতে ভাই বিষয়টা হলো দুনিয়াতে প্রেম ভালোবাসা সবার জীবনে আছে, ঠিক আছে, এগুলো মনে করেন থাকি, কিন্তু মেয়ের কারণে আসছি, বিষয়টা এরকম।
আচ্ছা ভাইয়া, আমরা একটু পয়েন্টে আসি। মূলত আপনার পুরা নামটা কি?
আমার পুরো নামটা ওই ওমর ফারুক আল আজমি।
আচ্ছা, আপনি যখন বক্তা ছিলেন তখন আপনি কি মানুষ কিভাবে দেখতো আর এখন কিভাবে দেখে?
হুম। তখন তো হয়তো দেখা গেছে ইসলামের একজন বাণী বার্তাবাহক ছিলাম, দিন প্রচারের কাজ করতাম, তা ইলাল্লাহ হিসাবে। তখন তো মনে করেন মানুষ খুব সম্মান করতো, রেসপেক্ট করতো, সালাম দিত, তারপরে আর কি যেটা মনে করেন আর কি অতুলনীয় বলার বাহিরে যে সম্মান করতো, আসলে ওইটা তারা এখন করবে না, এটা স্বাভাবিক। কারণ এখন তো আসলে আমার, আমি ওইরকম সিচুয়েশন, আমার লেবাস, আমার অবস্থান তো আসলে ওইরকম না।
কোথায় আপনার গ্রামের বাড়ি?
আমার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। আপনার বাবা মা কি আছে?
হ্যাঁ, সব আছে, সব।
আর ভাই বোন সব আছে?
হুম।
তো মূলত আপনার তো বিয়ে শাদী করেন নাই,
বিয়ে শাদী করি নাই, বাট করার কথা ছিল, কিন্তু আহ, হ্যাঁ, ছেড়ে দিয়েছি সব।
সবকিছু শেষ হয়ে গেল। মানে যদি একটু জানতাম তার নাম ছিল কি, যার সাথে আপনার যে ঘটনাটি ঘটেলো, যা যার কারণে আজকে আপনার এই পরিস্থিতি।
কার নাম? <laughs> আসলে ভাই এগুলো আসলে বলা দরকার নাই, কারণ আরেকটা মেয়ের নাম বললে আসলে তার লাইফটা প্রবলেম হবে।
আচ্ছা, বলতে চাচ্ছেন না।
হ্যাঁ, বলতে চাচ্ছি না।
তার সাথে কতদিন সম্পর্ক ছিল?
সম্পর্ক এইগুলো আসলে এখানে বইলে আসলে লাভ নেই ভাই, বুঝতে পারছেন? কারণ মানুষ এমনি আমাকে খারাপ বলতেছে, আবার বলবে একটা মেয়ের কারণে চলে গেছে। আসলে আমি তো মেয়ের কারণে যাই নাই, কথা বুঝতে পেরেছেন? মেয়ে তো কোনো বিষয় না, কারণ দেখা গেছে আহ যে কোনো অবস্থাতে আপনার জন্য একটা মেয়ে পাগল থাকতেই পারে, এটাই বাস্তব এবং স্বাভাবিক।
অমর ভাই, আপনি যখন পাঞ্জাবি আহ, পরতেন বা ইভেন হচ্ছে খুব সুন্দরভাবে আপনি থাকতেন, একজন মাওলানা হিসাবে আপনাকে মানুষ চিনতো।
জি ভাই।
যখন আপনি এই চুলের কাটিংটা সেলুনে দিতে গিয়েছেন, তখন তারা কি মানে কি বলছে বা তারা কিভাবে দেখেছিল?
তারা কিভাবে দেখবে? তারা তো জানে না যে আমি যে একজন মাওলানা ছিলাম বা ওয়াজ করতাম।
আচ্ছা,
এটা যদি জানতো তাহলে কি তারা এই কাজ করে দিত, আমার তো মনে হয় না তো।
তার মানে আপনি যখন সেলুনে গিয়েছিলেন একদম আহ, মানে এভাবে এই এই পোশাক পরে গিয়েছিলেন তাই?
বলা যেতে পারে।
আচ্ছা, এখন আপনি মূলত কি করতে চাচ্ছেন? এই এই বেশি থাকতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সিনেমা করতে,
সিনেমা করতে আপনার ইচ্ছা, নায়ক হবার?
হব।
প্রিয় দর্শক শুনছেন বিষয়টা, আহ, উনি মানে কেন মানে এক পর্যায়ে যে কাজটা উনি করেছে, যে আমি যদি don't mind mind করেন না যে একজন সুস্থ সবল মানুষের কাজটা কিন্তু না। আপনি কি আসলে সুস্থ আছেন স্বাভাবিকভাবে?
আমার কাছে তো আমাকে সুস্থ মনে হয়। এখন মানুষ আপনি যে আমাকে পাগল বলেন সেটা তো আসলে আমি বলতে পারবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম চন্দনী মহল। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে ওরস দেখতে আসছি। আর মেন যে যেটা কারণ এখানে যে ওরসের যে মেন যে মেন আর কি ওরসের ওরসটা করায় সে হচ্ছে আপনার গরম ড্যাগের ভিতর হাত দিয়ে সেই খিচুড়িটা রান্না করে। তো আপনাদের ওই ভিডিওগুলোও দেখাবো, তো সাথেই থাকবেন। আর আমি চলে আসছি চন্দনী মহল, খুব ভালো একটা জায়গা, দেখেন পুরনো একটা বাসার ভিতরে আছি। আর সাথে থাকবেন অবশ্যই ওরসের ভিডিও আমি আপনাদের দিব, তো সবাই সাথে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর ওরস কেমন কি।